দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করলেন জামায়াতে ইসলামী মনোনীত ঠাকুরগাঁও ২ আসনের প্রার্থী মাওলানা আব্দুল হাকিম। শনিবার বিকেলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন, ক্ষমতায় এলে দুর্নীতি কিংবা চাঁদাবাজি থাকবে না। আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। দীর্ঘ জুলুম নির্যাতনের পর আমরা খোলা আকাশের নিচে প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছি। একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। তিনি আরও স্মরণ করিয়ে দেন, ঢাকার জনসভায় জামাতের আমির জনগণের সামনে শপথ নিয়েছেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার।
আপনারা জানেন, শুনেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 3 দিন আগে ভোট হয়েছে, বৃহস্পতিবার ভোট হয়েছে। যেহেতু শিবির 25টি সিটের মধ্যে 21টিতে জয়লাভ করেছে, কয়টাতে? এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আপনারা জানেন, এখানকার যারা ক্ষমতাসীন ছিলেন তারা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে। এখানকার মেয়েরা, এখানকার শিক্ষিত ছাত্ররা, তারা সিদ্ধান্ত নিয়েছে আর কোন চাঁদাবাজকে এই বিশ্ববিদ্যালয়ে তারা ক্ষমতা যেতে দেবে না।
বিশেষ অতিথি অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয় প্রমাণ করেছে ইসলামের বিজয় আর কেউ ঠেকাতে পারবে না। সেমিনারে প্রধান বক্তা মাওলানা নুরুল আমিন বলেন, গত ৫৪ বছর ধরে রাজনৈতিক দলগুলো নিজেদের আদর্শ চাপিয়ে দেওয়ার কারণেই বাংলাদেশের দুর্নীতির শৃঙ্খল থেকে মুক্ত হতে পারেনি। জামায়াত ক্ষমতায় এলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন সম্ভব। সভায় ঠাকুরগাঁও ২ আসনের প্রার্থী মাওলানা আব্দুল হাকিম আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাঁড়িপাল্লায় ভোট চান। বালিয়াডাঙ্গির এই সমাবেশে বক্তারা একসাথে ঘোষণা দেন, দুর্নীতি চাঁদাবাজি মুক্ত মানবিক বাংলাদেশ গড়তে হলে ইসলামী শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। রবিন মাঝার, বাংলা পত্রিকা চ্যানেল।